স্বাগত বেস্ট স্কুলে। আজকের আলোচনার বিষয়বস্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় অবস্থিত সাগর ও পয়েন্টগুলোর নাম। চলুন দেখে নিই। কুমিল্লাতে ধর্মসাগর, দিনাজপুরে রামসাগর, নীলফামারীতে নীলসাগর, সিরাজগঞ্জে জয়সাগর, রাজশাহীতে বিজয়সাগর, নাটোরে শহীদ সাগর এবং বরিশালে দুর্গাসাগর। এবার দেখে নেই বাংলাদেশের বিভিন্ন জেলায় অবস্থিত গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো। হিরন পয়েন্ট সুন্দরবনের দক্ষিণে, টাইগার পয়েন্ট সুন্দরবনের দক্ষিণে, জাফর পয়েন্ট সুন্দরবনে, লাবণী পয়েন্ট কক্সবাজার সমুদ্র সৈকতে, এলিফ্যান্ট পয়েন্ট কক্সবাজারে, জিরো পয়েন্ট ঢাকার গুলিস্তানে। যে কোনো পরীক্ষায় এখান থেকে এক থেকে দুটি প্রশ্ন কমন পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। তথ্যচিত্রটি দেখার জন্য অনেক ধন্যবাদ। বেস্ট স্কুল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।